একটা ছোট্ট গ্রামে ছিল একদম তুলার মতো সাদা পার্সিয়ান বিড়ালছানা। তার নাম ছিল মিনি। আর পাশের পুকুরে থাকত হলুদ ফোলা ফোলা পালকের একটা হাঁসছানা, নাম কুটি। একদিন কুটি পানিতে খেলতে খেলতে হঠাৎ কাঁদতে লাগল। পানি অনেক ঠান্ডা, আমার শরীর কাঁপছে গু। মিনি দৌড়ে গেল পুকুরের ধারে। সে তার নরম সাদা লেজটা মেলে কুটিকে জড়িয়ে ধরল। কুটি হাসল আর বলল, তুমি কত উষ্ণ! তুমি না থাকলে আমি কাঁপতে কাঁপতেই অসুস্থ হয়ে যেতাম গ। সেদিন থেকে মিনি আর কুটি সবসময় একসাথে খেলত। কখনো ঘাসে দৌড়ঝাঁপ, কখনো রোদে বসে ঘুম, কখনো আবার পুকুর পাড়ে গল্প। গ্রামের সবাই অবাক হয়ে দেখত, একটা বিড়াল আর হাঁসও যে এত মিষ্টি বন্ধু হতে পারে, এটা তারা আগে কখনো ভাবেনি। শেষে দুজনের ডাক শোনা যেত, মিয়াও ই আর কি ক্যাক ক্যাক গে। কিন্তু সেই ডাকের ভেতরে লুকিয়ে থাকত ভালোবাসা আর বন্ধুত্বের গল্প।